19শে মে 2024, এখন বিকাল 5টা বাজে। আজকে আকাশ মেঘলা এবং গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে। আমাদের আজকের ভিডিও মূলত বিক্রয় বিজ্ঞাপন। তো বিক্রয় বিজ্ঞাপনের জন্য দুইজন মডেল হায়ার করছি। মডেল দুইজনকে যারা নিয়মিত ভিডিও দেখে তারা চেনে। একজন আমাদের পোংটা আশিক আর একজন কাঠবডি জিয়াদ। দেখি আমাদের বিক্রয় বিজ্ঞাপন শুরু করা যাক।
আমাদের ফার্মের গাছ পাকা পেঁপে আপনারা নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। Nirantor Agro, শায়েস্তাবাদ, বরিশাল।
শায়েস্তাবাদ, বরিশাল।
বরিশাল।
আমাদের গাছে কোনো হরমোন, কোনো কীটনাশক ব্যবহার করা হয় নাই। আমাদের পেঁপে নিতে চাইলে যোগাযোগ করুন 01328085451।
আবার বলো নাম্বারটা।
01328085451। আমাদের পেঁপের প্রতি কেজি 90 টাকা।
কত কেজি? কত?
প্রতি কেজি 90 টাকা।
ধন্যবাদ।